পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব
মেষ রাশির বিষয়ে। আমি মেষ রাশির বিষয়ে পূর্বোক্ত ভিডিওতে বলেছি যে দু হাজার চব্বিশ সাল মেষ রাশির পক্ষে যথেষ্ট ভালো যাবে এবং চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দও যথেষ্ট ভালো যাবে। তবে বারো বছর পর বৃহস্পতি জোডিয়াকের দ্বিতীয় স্থান অর্থাৎ বৃষ রাশিতে গমন করবে। সেক্ষেত্রে মেষ রাশির আগামী এক বছর কেমন যাবে? তো আগামী এক বছর বিচারের জন্য অন্যান্য গ্রহদেরও ভূমিকা থাকছে।
সেক্ষেত্রে কালপুরুষ রাশিচক্রের মধ্যে শনি এবং মঙ্গলের অবস্থান এই বছর যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সাধারণত বার্ষিক রাশিফল গড়পড়তা বিচার করা হয়, সেক্ষেত্রে গোচরে দীর্ঘকালীন অবস্থান করে এইরকম চারটি গ্রহকে বিচারের মধ্যে বেশি গুরুত্ব দেওয়া হয়। তার মধ্যে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। তো এই চারটি গ্রহের মধ্যে রাহু কেতু কোনো ঘর পরিবর্তন করছে না। বৃহস্পতি পহেলা মে গোচরে ট্রানজিট করছে এবং শনি বছরের শেষের দিকে অর্থাৎ মার্চ মাস দু হাজার পঁচিশ সালের শেষের দিকে রাশি পরিবর্তন করছে। এছাড়া বিস্তারিত বিশদভাবে আলোচনা যেটা করব সেটা মাসিক রাশিফলে, আপনারা রাশিফলের দিকে লক্ষ্য রাখুন। তো আলোচনা শুরু করা যাক।
পহেলা মে দু হাজার চব্বিশ
গোচরে যে গ্রহ পজিশন সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘসূত্রী যে চারটে গ্রহ সেই সম্বন্ধে আমি বলেছি। তো বার্ষিক রাশিফলে গড়পড়তা যে বিচার করা হচ্ছে সেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে মিলবে, কিন্তু রাশিফল মানে হচ্ছে গ্রহদের গোচরকালীন সন্নিবেশ অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা যদি আগেভাগে আপনাদের জানিয়ে দিতে পারি তাহলে ভালো সময়টা আপনারা ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়টাতে সতর্ক থাকবেন, গুরুত্বপূর্ণ কোনো কাজ করার জন্য সেই দিনগুলো বর্জন করবেন। এবং অবশ্যই মনে রাখবেন প্রতিটি মানুষের ব্যক্তিগত জন্মকুণ্ডলী আছে, তো আপনার যে নিজস্ব জন্মকুণ্ডলী সেটাই আপনার পক্ষে সবচেয়ে বেশি ফলদায়ক। সেক্ষেত্রে আপনার শুভ অশুভ গ্রহ সন্নিবেশ দেখতে হয় এবং দশা দেখতে হয়, আরও অনেক কিছু বিচার আছে। তবে গ্রহদের গোচরকালীন অবস্থানও কিন্তু আমাদের যথেষ্ট ফলাফল প্রদান করে। রাশিফল মানে হচ্ছে আগেভাগে জেনে শুভ সময়গুলোকে ব্যবহার করা এবং অশুভ সময়গুলো বর্জন করা এবং সেই বিষয়ে সতর্ক থাকা। বছরের শুরু থেকে জুন মাসের তিন তারিখ পর্যন্ত বেশ কিছু চিন্তনীয় ব্যাপার থাকছে এবং আমাদের রাশি লগ্ন হিসেবে প্রতিটি রাশি লগ্নের বেশ কিছু সমস্যা আসতে পারে। যাই হোক, মেষ রাশি সম্বন্ধে আলোচনা শুরু করা যাক। মেষ রাশি সম্বন্ধে আমি বলেছিলাম বিগত ভিডিওগুলোতে দু হাজার চব্বিশ যথেষ্ট ভালো যাবে এবং এক্ষেত্রে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের কয়েকটা মাস মিলিয়ে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তো চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মেষ রাশির পক্ষে যথেষ্ট ভালো যাবে।
সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সেটা আপনারা পাবেন জুন মাস থেকে। পহেলা মে বৃহস্পতি গোচরে সঞ্চার করছে। এই দ্বিতীয় স্থান আপনার ধনস্থান হয়, ভাগ্যপতি আপনার ধনস্থানে থাকছে, আপনার পক্ষে ভাগ্যবৃদ্ধি হবে, ধনবৃদ্ধি হবে। যাদের কর্ম বিচ্যুত হয়ে গেছিল তারা নতুন কর্মে যোগাযোগ পাবেন বা পুরনো হারানো কর্ম আবার ফিরে পেতে পারেন। যাদের বিয়ে আটকে যাচ্ছিল তাদের বিবাহের ক্ষেত্রে বাধা কেটে যাবে, নতুন বিবাহের যোগ দেখা যায়। ব্যবসায়ীদের পক্ষে মে মাসের প্রথম থেকেই ব্যবসাতে একটু ভালো হতে শুরু করবে এবং পারিবারিক দিক শুভাশুভ মিলিয়ে যথেষ্ট শুভই থাকবে।
কিন্তু মে মাস এবং জুন মাস, এই দুটো মাস আপনাদের একটু সতর্ক থাকতে হবে। তার কারণ মে মাসে বৃহস্পতি অস্তমিত থাকছে, বৃহস্পতি গ্রহ আপনার ভাগ্যের অধিপতি। তো বৃহস্পতি গ্রহ দ্বিতীয় অবস্থান করার ফলে আপনার পক্ষে এই বছর যথেষ্ট ভালো হবে, আয় উন্নতি ভীষণভাবে বাড়বে। তবে যতদিন বৃহস্পতি অস্তমিত থাকবে ততদিন ওই ফলটা আপনি পাবেন না। এছাড়া পারিবারিক ক্ষেত্রে আপনার পতি বা পত্নীকারক যে স্থান, সেই সপ্তম অধিপতি শুক্রও কিন্তু অস্তমিত থাকছে। মে জুন মাসে আপনার বিতর্ক বিবাদ বচসা এড়িয়ে যাওয়া উচিত। আপনার ব্যয় বৃদ্ধি হতে পারে এবং গুরুত্বপূর্ণ কোনো কাজ করার ক্ষেত্রে একটু আগে ভাগে চিন্তা করে সিদ্ধান্ত নিয়ে এগোনো ভালো। এছাড়া বৃহস্পতি এক বছর আপনার ধনস্থানে অবস্থান করবে। আগামী এক বছর আপনার পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে। সেই ফলটা আপনি জুলাই মাস থেকে পাবেন। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে ভ্রমণ শুভ হবে। যারা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন অথবা বিদেশ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষেও বিদেশ যাতায়াত শুভ হবে। এছাড়া বিদ্যার্থী বা শিক্ষার্থীরা যারা উচ্চশিক্ষা লাভের জন্য চেষ্টা করছেন তাদের পক্ষেও এই বছর যথেষ্ট ভালো হবে। আপনি নানান যোগাযোগ পেতে থাকবেন। ধর্মকর্ম আধ্যাত্মিকতায় যারা নিজেদেরকে জড়িয়ে রেখেছেন এই বছর আপনার সদ্গুরু লাভের সম্ভাবনা, নানান দিক থেকে আপনার ধর্মীয় উন্নতি সম্ভব এবং মানসিক প্রফুল্লতা বজায় থাকবে। তো ওভারঅল বৃহস্পতি আপনার ধনস্থানে প্রবেশ করার পর আপনার পক্ষে এক বছর যথেষ্ট ভালো থাকবে। শুধু মে জুন মাসে একটু সতর্ক থাকা দরকার, শারীরিক কিছু সমস্যা, পারিবারিক কিছু ঝঞ্ঝাট এবং ব্যয় বৃদ্ধি হতে পারে। এই ছিল বৃহস্পতি বৃষরাশিতে প্রবেশের ফলে মেষ রাশির পক্ষে আগামী এক বছরের রাশিফল।
রাশিফল মানে হচ্ছে আগেভাগে জেনে শুভ সময়গুলোকে ব্যবহার করা এবং অশুভ সময়গুলো বর্জন করা এবং সেই বিষয়ে সতর্ক থাকা। আপনারা জানেন যে প্রাকৃতিক বিপর্যয় যখন হয় তার আগে আবহাওয়া দপ্তর আমাদেরকে বেশ কিছু পূর্বাভাস দিতে পারে। যেমন ধরুন ঘূর্ণিঝড়, কোনো নিম্নচাপ ইত্যাদি যদি হয় সেটা আবহাওয়া দপ্তর আগে থেকে জানিয়ে দিতে পারে এবং সেইগুলো যদি আমরা জানতে পারি তাহলে সতর্ক হতে পারি। রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী আপনার জীবনে আপনার রাশিতে কি কি আসতে পারে সেগুলো আগাম জানিয়ে দেওয়া। ঝড় ঝঞ্ঝা তুফানের ক্ষেত্রে যারা সমুদ্র তীরবর্তী অঞ্চলে বাস করেন তাদেরকে আগে থেকে যদি অ্যালার্ট করে দেওয়া হয় তারা ওই জায়গা থেকে সরে যান। যারা কাঁচা বাড়িতে থাকেন বাড়ি পরিত্যাগ করেন, কারণ বড় রকম প্রাকৃতিক বিপর্যয় যদি হয় আপনার পাকা বাড়ি হয়তো সেটা সামলে নিতে পারে, কিন্তু কাঁচা বাড়ি ভেঙে পড়তে পারে। তো সতর্কতা যদি জানা থাকে আপনি নিজে থেকেই সেই জায়গা পরিত্যাগ করে নিজেকে ঝঞ্ঝাট মুক্ত করতে পারেন। তো এক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী কাঁচা বাড়ির মতো না পাকা বাড়ির মতো,
অর্থাৎ আপনার জন্মছকে স্ট্রেংথ কতটা, অর্থাৎ তার সহ্য শক্তি বা তার সহনশীলতা কতটা, সেটা জানা দরকার।
সেটার জন্যই আপনার জন্মছকটা একবার অন্তত কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেওয়া দরকার। আপনার জন্মকুণ্ডলিতে কি কি গ্রহের পজিশন আছে, কেমন অবস্থায় তারা আছে, শুভ গ্রহ কোন জায়গা আছে, অশুভ গ্রহ কোন জায়গা আছে, কোন অধিপতি কোন জায়গায় আছে, কোন অধিপতির দশা চলছে, সেটা একবার দুবার মাঝে মাঝে দেখিয়ে নেবেন। আমি মনে করি একবার যদি ভালোভাবে কোনো জ্যোতিষীকে আপনারা দেখিয়ে নেন তাহলে একটা ধারণা পাওয়া যায় এবং সেক্ষেত্রে কোন গ্রহের প্রতিকার করলে বা কি করলে আপনার ভালো হবে সেটাও কিন্তু জেনে নেওয়া যায়। তাই আপনার জন্মকালীন যে জন্মছক সেটাই আপনার সবচেয়ে বেশি ফলদায়ক এবং দশাফলও আপনার পক্ষে যথেষ্ট ফলদায়ক। তবে রাশিফল হচ্ছে এই গোচরকালে গ্রহদের সন্নিবেশ অনুযায়ী সাময়িক আপনি কিভাবে থাকবেন তার একটা আগাম পূর্বাভাস দিয়ে দেওয়া যায়। যাই হোক,
আপনারা রাশিফল দেখতে থাকুন।
ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।